Hello guys, দেখতে পাচ্ছেন এটা একটা মানে কত সুন্দর একটা পাড়া। সো দেখেন পাড়াটা, I think ভাল লাগবে। এখানকার জীবন ব্যবস্থা এখনো খুব একটা উন্নতি হয়নি, মানে অনেকটা মানুষ আগে যেমন সভ্যতা ছিল, পুরাতন সভ্যতা, অ্যাজ লাইক এটা ওদের চার্চ, I mean গির্জা, কাছ থেকে না দেখাই। আর এই পাড়াটার নাম হলো বাকলাই পাড়া। বাকলাই পাড়া অনেক সুন্দর পাড়া। এই পাড়াতে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা ঘর আছে আর কি, মানে এদের দশটা ঘর হলেও একটা পাড়া হয়ে যায়। আমরা এই পাড়াতে আছি,
হ্যালো, ওই যে পাহাড়ের পাশে পাহাড়গুলো দেখতে
এই রুমটায় আছি। এই যে পাহাড়, আর এইদিকে অনেক মেঘ, ওই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা, ওগুলা পুরোটা মেঘ। এই যে দেখেন,
তো
খাবো না।
এ ভাই খাইছেন?
এইটা হলো পাহাড়ের অরিজিনাল চাউলের কি বিন্নি ভাত,
হ্যাঁ,
বিনি ভাত।
বিনি ভাত, বিন্নি ভাত না।
বিনি ভাত,
আমাদের সমতলে তো আছে বিনি ভাত, বিনি চাল আছে না
বিনি চালের নিয়ে
এটা কি কি দিয়ে খাওয়া যায় ভাই?
সমতলে।
এটা নারকেল দিয়ে, চিনি দিয়ে।
এটা দিয়ে নারকেল, চিনি আর গুড়, কলা, বিভিন্ন মিষ্টি দিয়ে
মানে যা খুশি
মরিচ ভর্তা,
জিনিস দিয়ে, হ্যাঁ,
মিষ্টি জিনিস দিয়ে।
না তরকারির মধ্যে যে মরিচ ভর্তা আর যদি মুরগির মাংস, দেশি মুরগির মাংস হয় তাইলে সে।
আর ঝাল দিয়েও খাইতে একটু স্বাদ আর কি। মরিচ ভর্তা আর শুটকি ভাজা,
এই আমার কেমন লাগতেছে বলো?
এটা আবার কালো আছে, লালও আছে।
সেই মজা লাগছে ভাতটা।
সিরিয়াসলি সেই মজা।
হ্যাঁ হ্যাঁ।
মুরগি আর মরিচ ভর্তা হলে সেই
মুরগি আর মরিচ
পারফেক্ট।
এটা দিয়ে আপনি বিরিয়ানি বিরিয়ানি রাঁধতে পারবেন।
বিরিয়ানি চাউলই বানাবে। হুম।
হ্যাঁ, অনেক ভালো। আর এটা কিন্তু আবার পানি দিয়ে রান্না হয়।
হ্যালো গাইজ, আমরা এখন আছি বাকলাই পাড়াতে। আর বাকলাই পাড়া এখন, বাকলাই পাড়া হলো বাংলাদেশের মানে যে ছয়টা অনেক মানে কি বলবো সুন্দর, সব থেকে সুন্দর পাড়ার মধ্যে একটা। এই পাড়াটা একবারে নিষিদ্ধ পাড়া, I mean এখানে পর্যটক অ্যালাউ নাই, বাট আমরা মানে আমাদের আসার ইচ্ছা ছিল, that's why আমরা লোকাল মানুষদের সাথে অ্যাড হয়ে অনেক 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 মানে যত রকমের কষ্ট করতে হয় কষ্ট টষ্ট করে আমরা আসছি, অনেক কষ্ট করে। তারপরে আপনাদের একটা কাহিনী শোনাই, সেটা হল
ওই সাইডে মেঘগুলো দেখাও, বাকলাই পাড়ার মেঘ। এদিকে মেঘগুলো কি আসছে?
আপনারা জানেন যে আমাদের দুইটা প্ল্যান ছিল, plan A, plan B. So আমরা যাইতে যাইতে বলি, মানুষ আবার শুনলে আর মাইন্ড করতে পারে। সো প্ল্যান এ ছিল যে আমরা মানে আমরা মেজর কর্নেলের মানে কর্নেলের সাথে কর্নেলের সাথে কথা হয়েছিল, সরি মেজরের সাথে কথা হয়েছিল।
আসবে।
উনি বলছিলেন যে আমাদের পারমিশন দেওয়া হবে যাওয়ার, বাট অনেক চেষ্টার পরেও এখানকার যে জোন কমান্ডার আর্মি অফিসার, মানে উনি পারমিশন দেন নাই। ওখানে কোনো সেনাবাহিনীর পারমিশন দেয় না, সাধারণ মানুষ অ্যালাউ নাই। সো আমরাও সাধারণ মানুষ, আমরাও এখানে মানে এক্সপেন্সিভ মানে কোনো এক্সট্রা অর্ডিনারি কেউ কোনো পার্সন না, that's why আমাদের পারমিশন দেবেন এটাই স্বাভাবিক। কিন্তু আসলে কি হয়েছে, যদি আমরা বাংলাদেশে এসে যদি বাংলাদেশের সৌন্দর্য না দেখতে পারি তাহলে কেমন হলো ব্যাপারটা। তাই জন্য আমাদের প্ল্যান বি আবার আরেক কর্নেলকে দিয়ে বলানো হয়েছিল, কিন্তু এখানে কোনো পারমিশন দেয় নাই। That's why আমাদের প্ল্যান বি আমাদের সিলেক্ট করতে হলো। প্ল্যান বিটা এমন ছিল যে আমরা আমাদের প্রথমে আমরা রুমা দিয়ে ঢুকেছিলাম, আপনাদের রুমার ভিডিও দেখাইছি। এখন আমরা ঢুকছি থানচি দিয়ে। তো এইদিকে মানে সেনাবাহিনীর কঠোরতা তেমন নাই, এখান দিয়ে কোনো এখানে প্রচুর দেখবেন অনেক ভ্লগার্সরা ঢুকে পড়ে, এদিক দিয়ে অনেক মানুষই ঢুকে। ইভেন এই বাসাতে মেবি এই বাসাতে একটা গ্রুপ আছে, ঢাকার গ্রুপ। তো আমরা ঢুকে পড়ছি, দেন আমরা ওখান থেকে লোকাল চাঁদের গাড়ি মানে সরি চাঁদের গাড়ি থানচি বাজার থেকে রিজার্ভ করছি রাতের আধারে, কারণ দিনের বেলা আসতে লাগলে সেনাবাহিনীরা ধরে ফেলবে। প্রচুর লোকজন অ্যাড করা আছে এমনিতে আসতে লাগে। আমরা মানে চাঁদের গাড়িতে আমরা চারজন ছিলাম, তার পাশাপাশি আদিবাসীরা পাঁচ ছয়জন ছিল। তারা অনেক হেল্প হেল্প করছে, কারণ আসলে কি তারা যদি না থাকতো তাহলে হয়তো বাসা হতো না। লাইট মারে বিভিন্ন বিভিন্ন এরিয়া থেকে, বিভিন্ন সেনা কমান্ডো থাকে, তারা লাইট মারে। তো অনেক কষ্ট, অনেক ইয়ে করে, অনেক ট্রাভেল করে আসছি। তো এসে যদি ভালো কিছু নাই দেখাতে পারি, আর আমরা বিশেষ করে এত কষ্ট করে বান্দরবন আসা যদি ভালো কিছু না দেখতে পারি তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। That's why কষ্ট যেহেতু করছি, কষ্ট আরেকটু করা লাগলে করবো, বাট ভালো দেখে ছাড়বো ইনশাল্লাহ। সো দোয়া করবেন আপনাদের দেখাতে। এরপরে আমরা ডবল ফলস, যত মানে ডবল ফলস তো দেখবই, বাকলাই ঝর্ণা, এগুলা সাধারণ মানুষ খুবই কম দেখছে। আর আপনাদের যতভাবে দেখাতে হয় কিভাবে আসছি কি আপনাদের সব ডিটেলস দেওয়া হবে, এইভাবে কেউ কোনোদিন ডিটেলস। গাইজ, এটা আমাদের এখানে আমরা থাকছি রাতে, কি এখানে ওনারা ছিল, আমরা এক পাশে ছিলাম। সুন্দর রুম থেকে এখান থেকে পুরো ভিউ।
ফোনটা বের করে দাও, ফোন ফোন ফোনটা বের করে দাও, কই আছে?
গাইজ দেখতে পাচ্ছেন এটা খ্রিস্ট ধর্মাবলম্বী
খুলে খুলে দেখাতে হবে, নাহলে বুঝতে হবে।
ছোটখাটো একটা দোকানের মতো আছে। আর ফোন চার্জ দেওয়ার জন্য মানে এদের এদিকে তো কারেন্টের ব্যবস্থা নেই, সুব্যবস্থা নেই, সেখানে সৌরবিদ্যুৎ ব্যবহার করে। আর এই ধরনের একটা চার্জারের মাধ্যমে আমরা ফোন চার্জ দিচ্ছি, ভালো মতো চার্জ হয় না, সমস্যা। সো চার্জ বিষয়ে সবাই সাবধান। গাইজ দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের আজকের মানে সকালের নাস্তা। আমরা একদম কোথায় আছি দেখাইছি তো। আর এটা হলো ওদের চুলা, ওরা প্রথমে মাটি ফেলে নেয়, মানে এটা তো অনেক উপরে মানে যে মেঝেটা করা আছে, আর এখানে
ভুট্টা কয় কালারের? কালো কালারের,
বিশ বিশ বিশ।
ওরা মাটি এসে ফেলে নেয়, তারপরে যে চারকানি করে এখানে রান্না করে, ভালো হিট হয়।
তিন কালারের ভুট্টা।
তো আমাদের সকালের খাবারে আছে এটা মেবি মিক্সড সবজি, ডাউল জাতীয় কিছু, চিংড়ি মাছ আর এটা ডিম, এটা ভুট্টা।
চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া।
ভুট্টা কালার কয়টা?
আচ্ছা যত কালারই
আমরা এখন বাকলাই পাড়া থেকে বাকলাই ঝর্ণার উদ্দেশ্যে বের হয়েছি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকেন, আমরা দেখাবো কিভাবে বাকলাই পাড়া থেকে বাকলাই ঝর্ণা যাওয়া যায়, ওইখান থেকে তারপর কিভাবে ভিতরের দিকে সবগুলো ঝর্ণাগুলোকে এক্সপ্লোর করা যায়।
যা, এটা আমাদের এক্সট্রিম ট্রেকিং এর ফার্স্ট স্টেপ।
আর আর আমরা এখানে ছিলাম পাঁচজন পাঁচজন আমরা এখানকার লালা ভাই লালা ভাইয়ের বাসাতে ছিলাম, লাল ভাইয়ের বাসাতে ছিলাম।
লাল ভাই।
লাল ভাইয়ের বাসাতে থাকার অবস্থায় আমাদের পার হেড থাকার জন্য পড়ছে একশো পঞ্চাশ টাকা, আর সকালে খাবার পড়ছে আশি টাকা। নিঃসন্দেহে তারা অনেক আন্তরিক। এর সাথে সাথে তারা আমাদেরকে অনেক আপ্যায়ন করছে, চা খাইয়েছে, কলা খাইয়েছে, এমনকি তারা সত্যিকার অর্থেই অনেক আন্তরিক ছিল।
বোধে দাম্মা
আমার কাছে মনে হয়েছে যে আমরা অন্য অন্য জায়গার তুলনায় একেবারেই একটু ভিন্ন একটা স্বাদ পাইছি।
মিন আও
তো আলহামদুলিল্লাহ আপনারা এখানে থাকতে পারেন। আর পাড়াটাও অনেক সুন্দর, এমনকি গোছানো। আর যেহেতু বোম পাড়া, বোমরা একটু অভিজাত প্রজাতির হয়, সেহেতু সেই সুবাদে অন্যান্য পাড়া চাইতে এ পাড়াটা একটু পরিষ্কার পাবেন আলহামদুলিল্লাহ।
মুসলিম পাড়া।
আসতে পারেন ইনশাল্লাহ।
হুম, এক্সট্রিম ট্রেকিং শুরু হয়ে গেছে গাইস, এখন খালি হাঁটার পালা। এখান থেকে বাকলাই ঝর্ণা যাইতে মোটামুটি তিন ঘন্টা টাইম লাগবে। গাইস এখানে প্রচুর রিস্কি জায়গা, সো এখানে প্রচুর কেয়ারফুলি আসতে হবে। বৃষ্টি হওয়ার কারণে এখানে প্রচুর ঝামেলা হচ্ছে, একজন পার হচ্ছে আর একজন এভাবে পার হতে হচ্ছে। এক্সট্রিম ট্রেকিং চলতেছে আমাদের ঝিরি,
না, এদিকে এদিকে। আরে বাপ।
এটা আমাদের ট্রেকিং এর ফার্স্ট ঝিরি।
ঝিরির মতো ছোট্ট একটা ঝর্ণা। ভাই, এই ঝর্ণাটার নাম কি ভাই? এটা কি কোনো নাম আছে?
এই যে গাইস ছোট ছোট বাচ্চা, আদিবাসী বাচ্চা।
হ্যালো,
গাইস মোটামুটি এক ঘন্টা ট্রেকিং এর পর হালকা একটু সমতল ভূমির দেখা পেলাম, এরপরে আবার বড় পাহাড় দেখতে পাচ্ছেন তো। সো গাইস সাথে থাকবেন, আশা করি ভালো কিছু দেখাইতে পারবো। হ্যালো গাইস, আমরা অনেক উপরে উঠছি, দেখতে পাচ্ছেন এটা হলো তাজিংডং পাহাড়, বিজয় তাজিংডং।
বিজয় তাজিংডং। তুমি কি বাংলাদেশে
কষ্টের ঘাম পড়তেছে। এই যে দুই ঘন্টা এক্সট্রিম ট্রেকিং এর পর এরকম ঘাম পড়াটাই স্বাভাবিক। হ্যালো গাইস, দীর্ঘ দুই ঘন্টা পাহাড়ে ওঠা ট্রেকিং এর পর একটা জুম ঘরে রেস্ট নিচ্ছি। এখান থেকে এখনো ঘন্টা দেড়েকের রাস্তা না, এখনো দেড় ঘন্টা লাগবে আমাদের বাকলাই ঝর্ণা যাইতে। ফেসের অবস্থা দেখে বুঝতেছেন যে কি অবস্থা। আর একটু বেশি যদি হাঁটতাম তাহলে হয়তো ডিহাইড্রেশনে পড়ে যেতাম, তাই একটু রেস্ট।
এ কোথায়? আরে ব্যাগে, আরে ব্যাগের ভিতরে।
ওকে গাইস, সাথে থাকবেন, ভালো কিছু দেখাবো। গাইস সেই তাজিংডং তাজিংডং পাহাড়ের মেঘ এখন আমাদের এখানে, এই যে আমাদের পাশ দিয়ে যাচ্ছে, আর এই যে বৃষ্টি পড়তেছে,
আগে আমাদের গাইডরা কি করতো জানেন অনেকে, বুঝছেন রুবেল ভাই? ওই ক্যাপিটাল তো মনে করেন অনেক
এই যে মেঘ, এই যে এটা সবুজ কালার, এটা দেখছেন ঝাপসা কালার, কারণ এখানে মেঘ আছে, হিউজ পরিমাণে মেঘ।
ক্যাপিটাল বলে, মানে তাজিংডং বলে ক্যাপিটাল দেখায় নিয়ে গেছে এরকম
আর এদিকেও আছে।
এই রিম্পল রিম্পল তোদের কিছু খাওয়া লাগবে?
গাইজ এখন এই পাহাড়ের মধ্যে দিয়ে নামতে হবে। এই যে সামনে একবারে মেঘ,
আসেন। আলি ভাই তুমি পিছিয়ে থাকো, বাইরে সামনে দাও।
কাটা লাগবে কি?
আসলে বুঝতেছি না কাহিনী কি,
আ
দাঁড়াও আস্তে আস্তে।
এরকম জঙ্গলের মধ্যে দিয়ে কিভাবে যাব কাহিনী।
আলি আলি দাঁড়া।
গাইজ আমরা এখন মেঘের মধ্যে,
গাইস গাইস চলো চলো গাইস,
সব কিছুর মধ্যেই মেঘ, আমরা মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি।
আমার ছবি নিলে
নিচ্ছি তোর ভিডিও নিচ্ছি, তোকে নিব না মানে।
হ্যালো
হ্যালো গাইজ, এই যে দেখতে পাচ্ছেন পিছনে, ওটা হলো বাকলাই ঝর্ণা, আর ওইটা হলো বাংলাদেশের সবচাইতে বড় ঝর্ণা। যে আবছা আবছা দেখতে পাচ্ছেন গাইজ, ওইটা হলো বাকলাই ঝর্ণা। এই যে পাথর আবছা আবছা দেখা যাচ্ছে। আমরা ওর কাছে যাব, সবাই এটা দেখাবো। এটা ওয়ার্ল্ডে সরি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ঝর্ণা।
সামনে দেখলাম যে সামনে কিছুই আমরা সামনে পাহাড়টা দেখাই যাচ্ছে না, এত মেঘ, এত মেঘ। আর এ দেখেন উপরেও কত মেঘ, মেঘের মধ্যে।
আমরা মেঘের মধ্যে আছি একদম।
রসুন ভাই নেন চশমা।
হুম
ও সারা জীবনে যা ছবি আসলো আমার পিছিয়ে।
হুম ওখানে দাঁড়াতো, যদি ওখানে দাঁড়াতো।
যেটা করেন ওই বাস ধরে নামিয়েন।
ভয়ঙ্কর জায়গা, এখানে এখানে নামাটা খুবই রিস্ক।
আমি বসে বসে নামবো ভাই।
I think এটা কষ্ট হয়ে যাবে নামতে। তবে হৃদয় মামা আমাদের ক্যাপ্টেন আসাদ আছে, টেনশন নেই। হ্যালো গাইজ, অনেক কষ্ট করে অনেক অনেক মানে না বাঁচা জায়গা থেকে বেঁচে ফিরে এসেছি শুধুমাত্র এই মনোরম ঝর্ণাটা দেখার জন্য। Guys look at this, oh my god, শব্দ তো শুনতে পাচ্ছেন ঝর্ণার। আর এই ঝর্ণাটাকে বাংলাদেশের সবচাইতে বড় ঝর্ণা, সবচাইতে দীর্ঘতম মানে উচ্চতম ঝর্ণা বলা হয় এটাকে, বাকলাই ঝর্ণা। দেখতেই তো পাচ্ছেন কত উঁচুতে, এটা কিন্তু আরো নিচু পর্যন্ত আরো। সো গাইজ এরকম আরো আরো ভয়ঙ্কর, আরো সুন্দর, আরো রকমের ঝর্ণায় আপনাদের নিয়ে যাব। সো গাইজ এগুলা দেখতে হলে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে না, তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার জন্য বেল আইকনে প্রেস করে দিবেন।
Hello guys.